চট্টগ্রাম, কুমিল্লা এবং নোয়াখালীর পাত্ররা অগ্রাধিকার পাবেন। শিক্ষাগত দিক থেকে যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে চলে এসেছি আমাদের matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে। আমাদের আজকের পাত্রী ফাহমিদা, তার আইডি নাম্বারটি হচ্ছে 126095। পাত্রীর বয়স 31 বছর, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, গায়ের রং উজ্জ্বল শ্যামবর্ণ, রক্তের গ্রুপ বি পজিটিভ। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান, তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। আমাদের পাত্রী অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন, তবে তিনি বর্তমানে কোনো পেশায় নিয়োজিত নেই। আমাদের পাত্রীর বৈবাহিক অবস্থান, তিনি তালাকপ্রাপ্তা। পাত্রীর পূর্বের ঘরে একটি ছেলে সন্তান রয়েছে। আমাদের পাত্রী চট্টগ্রামের স্থানীয় বাসিন্দা। তার পরিবারে বাবা মা এবং ভাই বোন রয়েছেন। পাত্রী বর্তমানে তার বাবা মা এবং ভাইদের সাথে চট্টগ্রামে বসবাস করছেন। আমাদের পাত্রী সংসার গুছিয়ে রাখতে পছন্দ করেন। চলুন জেনে নিই আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই ভালো মন মানসিকতা সম্পন্ন এবং পাত্রীর ভরণ পোষণের দায়িত্ব নিতে পারবেন এবং পাত্রীর সন্তানকে নিজের সন্তানের মতো দেখতে পারবেন এমন পাত্ররা অগ্রাধিকার পাবেন। চট্টগ্রাম, কুমিল্লা এবং নোয়াখালীর পাত্ররা অগ্রাধিকার পাবেন। পাত্রের বয়স হতে হবে 35 থেকে 45-এর মধ্যে, উচ্চতা হতে হবে 5 ফুট 5 থেকে তার উপরে। শিক্ষাগত দিক থেকে যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। বৈবাহিক দিক থেকে যেসব পাত্ররা তালাকপ্রাপ্ত আছেন তারা প্রস্তাব করতে পারেন। আপনাদের সন্তান, একটি সন্তান থাকলেও গ্রহণযোগ্যতা পাবে। প্রবাসী প্রস্তাবগুলোতেও আমাদের পাত্রী রাজি আছে। যে কোনো ভালো প্রতিষ্ঠিত পেশাজীবী, চাকুরিজীবী পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। তাই দেরি না করে আপনারা যারা আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে চাচ্ছেন, তা যারা এখনও আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করেননি তারা গুগল প্লে স্টোর থেকে অ্যাপসটি ইনস্টল করে, এখনও যারা আইডি ক্রিয়েট করেননি তারা ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে গিয়ে আপনাদের রানিং মোবাইল নাম্বার দিয়ে I agree যুক্ত যে সেন্টেন্সটি আছে সেখানে টিক মার্ক দিয়ে সাইন আপ করুন। এরপর দেখবেন আপনাদের সামনে একটি ক্যামেরা ওপেন হয়েছে, সেখানে ক্যামেরায় একটি ছবি তুলে ওকে করুন, লগ ইন করুন এবং আপনাদের যে পছন্দ মতো পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করলে আমাদের অ্যাপসে আপনারা প্রবেশ করতে পারবেন এবং আপনাদের বেসিক ইনফরমেশনগুলো দিয়ে আপনারা আইডিটি সম্পূর্ণ করতে পারেন। এরপর সার্চ অপশনে আমাদের পাত্রীর আইডি নাম্বারটি সার্চ দিয়ে পাত্রীর কন্ট্যাক্ট নাম্বারটি গ্রহণ করে যোগাযোগ করুন পাত্রীর সাথে, অথবা আপনারা চাইলে আমাদের অফিসেও চলে আসতে পারেন।
আমাদের অফিসের ঠিকানাটি আমাদের পেজে দেওয়া আছে, অথবা আপনারা আমাদের হটলাইন নাম্বারটিতে কল করতে পারেন সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।